আসসালামু আলাইকুম। ভারতের এক দিদিভাই তার একটা চ্যানেল ট্রেন্ডিং ব্লগ নামে একটা চ্যানেল মাত্র 20 দিন চালু করছে, 30টা ভিডিওস দিয়েছে এবং সেটি সাবস্ক্রাইবার গেইন করেছে। দেখেন তার ভিডিওগুলো যথেষ্ট খারাপ নয়, আপনারা সার্চে দেখতে পারেন ট্রেন্ডিং ব্লগ, যথেষ্ট ভিউ, যেমন 1.1K, 1.5K, 1.4K, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে হাজারের কাছাকাছি বা হাজারের বেশি বা হাজারের কম ভিউ রয়েছে। অতএব কিন্তু কোয়ালিটি একেবারেই খারাপ না, কিন্তু তারপরও কেন যেন তার ভিডিও ভাইরাল হচ্ছে না বা কেন যেন তার ভিডিও ফরিতে যাচ্ছে না, ট্রেন্ডিংয়ে যাচ্ছে না, সেই বিষয়টাকে আমি আমরা তুলে ধরবো স্টেপ বাই স্টেপ। এর জন্য সাথে থাকবেন। চলুন, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন এবং শিক্ষামূলক কন্টেন্ট চান তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে চলে আসলাম নতুন একটা বিষয় আপনাকে জানানোর জন্য, যে বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্নবিদ্ধ যে ভাইয়া আমি ইউটিউব চ্যানেল অনেকদিন যাবৎ চালাচ্ছি, কিন্তু আসলে কেন আমার ভিডিও ফরাতে যাচ্ছে না বা কেন আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, অথবা আমার ওয়াচ টাইম বাড়ছে না, ভিউ বাড়ছে না, সাবস্ক্রাইবার সংখ্যা বাড়ছে না কেন? হ্যাঁ, তা আমি আপনাকে বলবো মাত্র একটি setting অন করেন, yt স্টুডিওতে একটি setting অন করলেই আপনার ভিডিওটা ফরিতে যাবে, হোম ট্যাবে যাবে এবং মানুষের কাছে পৌঁছাবে, ভিউ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। প্রতিদিন 10টা 15 টাকা সাবস্ক্রাইবার হবে, অতএব খুব সত্তর আপনার ক্রাইটেরিয়াগুলো খুব ফিল আপ হবে। এটার জন্য যে কাজটা করতে হবে, আপনি আমার পুরো ভিডিওর সাথে থাকেন, ভিডিও জুড়ে থাকবেন, স্ক্রলিং করে দেখবেন না, স্ক্রলিং করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভিডিওতে চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। এই যে দেখেন চলে আসলাম সেই ট্রেন্ডিং ব্লগে। ট্রেন্ডিং ব্লগটাকে আমি দেখাচ্ছি, দেখেন ট্রেন্ডিং ব্লগ, এটির নাম দিয়েছে ফানি ভিডিও এবং ফ্যামিলি ব্লগ। কিন্তু ওই দিদিভাই ফ্যামিলি ব্লগ করে, ফ্যামিলি ব্লগ মানে পরিবারের লোকজন মিলেই কিন্তু ফানি টাইপের ভিডিও তৈরি করে, মেক করে। এটা দেখেন প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু দেখানোর চেষ্টা করব যে আসলে তার ভিডিওগুলো যথেষ্ট ভালো কোয়ালিটি। 20 দিন চ্যানেলের বয়স হওয়ার পরেও 30টে ভিডিও দিয়েছে, সেটি সাবস্ক্রাইবার গেইন করেছে এবং এখানে মোটামুটি প্রত্যেকটা ভিডিওতে 1000 প্লাস বা 1000 ডাউন ভিউজ আছে। এবার আপনাদেরকে আমি দেখাই yt স্টুডিওতে আমি যে সার্চ দিচ্ছি yt studio, এই যে yt studio এখন নিচের দিকে আছে, এটাকে ওপেন করতেছি। ওপেন করার পরে এখন দেখেন যে কাজটা করব, একবার দেখেন সেটি সাবস্ক্রাইবার 42,000 ভিউজ এবং সে 67 point total watch time. কিন্তু এই ওয়াচ টাইমে কাউন্ট করবো না, যেহেতু এটা শর্ট ভিডিও। এক দেখেন নিচের দিকে আসি, দেখেন 30 লাখ ভিডিওর মধ্যে 30 লাখের মধ্যে 90 দিন ক্রাইটেরিয়া, 90 দিন দেন এখানে এই দেখেন 100 লাখ যে ক্রাইটেরিয়া দরকার সেগুলো কিন্তু মোটামুটি একটা পর্যায়ে রয়েছে। এটা হয়তো বা চালিয়ে গেলে ভালো রেজাল্ট আসবে, কিন্তু তার আগে setting ঠিক করতে হবে। যে কাজটা করতে হবে, দেখেন প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু ওনার ভালো, একেবারে যে খারাপ তা নয়। এবং এই কন্টেন্টগুলো থেকে ফর দেওয়া সম্ভব, এই কন্টেন্টগুলো থেকে ভিউজ 20,000 50,000 বা ভাইরাল হওয়া সম্ভব। এর জন্য যে কাজটা আমি করব, এই সেই একটা setting করাবো এবং একটা setting করলেই কিন্তু মোটামুটি দেখা যাবে। আমি কন্টেন্টে গেলাম, দেখেন রাজাবাবু কুমারিকা শর্ট, এখানে দেখেন এটা 4K, এই ভিডিওটা 16 সেকেন্ডের ভিডিও 4K হওয়ার কথা ছিল, কিন্তু 4K হয়নি। এবার কন্টেন্টে ক্লিক করলাম, কন্টেন্টে ক্লিক করার পরে দেখেন 43% ভিডিও দেখছে আর 56% ভিডিও সুইপ করছে, মানে বেশিরভাগ দর্শকরা আপনার ভিডিও দেখে সুইপ করে চলে যাচ্ছে। কিন্তু এই সুইপটা যখন খুব কম হবে এবং স্টেট টু ওয়াচ বেশি হবে, তখনই আপনার দেখা যাচ্ছে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে প্রত্যেকটা ভিডিও আপনার খেয়াল রাখতে হবে, কন্টেন্ট মেকটা হবে অনেক অসাধারণ এবং মানুষের মন করানো, থাম্বনেল হবে বেটার। দেখেন লাইকস, আপনার কিন্তু ভিডিওতে লাইকস সংখ্যা এবং real watch time 7445, real watch time হয়েছে 48 ঘন্টায়। দেখেন এখানে যে কাজটা দেখেন, প্রথম দিকে ভিডিওটা ছাড়ার সাথে সাথে ভিউ হয়, আবার মাঝে মাঝে যে জিরো হয়ে যায়, মাঝে মাঝে একেবারে ভিউ অফ হয়ে যায়, মাঝে তারপর একটু হয়, এরপর আর হয়ই না। মানে ভিউ হবে রাত দিন সকাল বিকাল সবসময় ভিউ হতে থাকবে। আর এর জন্য যে কাজটা করতে, এর জন্য ওই setting টা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। মানে যেমন দেখা যায় যারা ভাইরাল চ্যানেল বা যারা সাকসেসর ইউটিউবার, তাদের কিন্তু সব সময় ভিউ হয়, রাতে রাত 12টা রাত 3টায়ও কিন্তু ভিউ হতে পারে, কারণ কোনো না কোনো দর্শক কোনো না কোনো সাবস্ক্রাইব কিন্তু দেখবে। এই যে লাইক সংখ্যা 6, এভারেজ পার্সেন্টেজ হয়েছে 85%। এই 85%কে 120% বা 150% করতে পারলে তখন কিন্তু ফয়ারিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা ভিডিওর কোয়ালিটি ভালো হলে কিন্তু মানুষ তখন এটা 120% বা 150%-এ রূপান্তর হয়ে যাবে অটোমেটিক, ইউটিউবের অ্যালগরিদম ওখানে নিয়ে যাবে। দেখেন এভাবে প্রত্যেকটা ভিডিও কিন্তু ওপেন করে দেখা যাচ্ছে মোটামুটি এর অ্যাভারেজ পার্সেন্ট ভিউটা কম আছে, এটাকে বাড়িয়ে নিতে হবে যেভাবেই হোক। সেই বাড়ানোর কৌশলটা আমরা কিন্তু জানবো। আর এর জন্য বলবো আপনার টেনে টেনে যে দেখেন না, পুরো ভিডিওর সাথে থাকেন। এরপরে যে আমি কাজটা করব, yt studio র এই যে প্রোফাইল এখানে ক্লিক করলাম, প্রোফাইল এখানে ক্লিক করার পরে পেন এখানে ক্লিক করবো। পেন এখানে ক্লিক করে যে এখন হোম ওপেন হলো এবং এমন ইন্টারফেস ওপেন হলো। এখান থেকে দেখেন আমার ব্যানার লাগানো আছে, লোগো লাগানো আছে, হ্যান্ডেল দেওয়া, ব্যানার, লোগো, হ্যান্ডেল এবং ডিসক্রিপশন দেওয়া আছে, ইনস্টাগ্রাম। এবার হোম ট্যাবে ক্লিক করবো। এই হোম ট্যাবের কাজটা হলো মেন। দেখেন হোম ট্যাব কিন্তু অফ হয়ে রয়েছে, এই দেখেন অফ। এটাকে অন না করা পর্যন্ত ফর ইউতে বা ভালো রেজাল্ট, ভালো ভিউজ পাবেন না, সাবস্ক্রাইবার অটোমেটিক আজ গেইন হবে না। এটাকে হোম ট্যাবটা অন করে দিতে হবে। অনেকের কিন্তু হোম ট্যাব মনে করে যে অন থাকে, আসলে অন থাকে না। অনেকে আছে মনের অজান্তেই অফ করে ফেলে, কোনো কারণে টিপ লেগে অফ হয়ে যায়। এই জন্য মাঝে মাঝে আমি বলবো, মাঝে মাঝে আপনারা 10 দিন 15 দিন বা এক মাস পর এটাকে চেক করে দেখবেন অন আছে না অফ আছে। এটা হোম ট্যাব অন করার সাথে সাথে কিন্তু ফর you ট্যাবটাও অন হয়ে গেল অটোমেটিক। দেখছেন, মানে হোম ট্যাবের সাথে ফর you ট্যাবের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এবার ফর you ট্যাবের অন করা আছে, এখানে আমরা নিচে মোর setting য়ে ক্লিক করব। যখন আমরা এই মোর setting য়ে যাব, মোর setting টা ক্লিক করার পরে, ওখানে ক্লিক করার পরে আরেকটা ইন্টারফেস ওপেন হবে যে for you setting, content type, video, short এবং লাইভ স্ট্রিম। এইগুলো কিন্তু আমার এখানে অন করা আছে, যেহেতু আমি setting টা করেছি। আর আপনাদের অনেকের এটা অফ থাকবে। এই অবশ্যই অফ আছে কিনা আপনারা মাঝে মাঝে চেক করে নেবেন, মাঝে মাঝে চেক করে নেবেন। সম্ভব হলে 10 দিন 15 দিন বা এক মাস অন্তর অন্তর চেক করে নেবেন। যদি এটা অফ থাকে এটা অন করে দিবেন। দেখেন ভিডিওস অন করে দাও, short on, live stream on এবং অল কন্টেন্ট রিকমেন্ডেড এটাও কিন্তু অন করা। এটা সেভ করতে হবে, যেহেতু আমার এটা সেভ করা আছে তাই সেভ করার প্রয়োজন হচ্ছে না। আপনারা এবার setting টা করে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে এবার হোম ট্যাব এবং ফর you tab থেকে কিন্তু আপনার ভিডিও ফর ইউটিউব পাঠিয়ে দেবে ইউটিউবের অ্যালগরিদম এবং ফর ইউতে পাঠিয়ে দিব। যখনই এই দুইটা ট্যাবে পাঠাতে থাকবে তখন কোনো না কোনো ভিডিও কিন্তু ওখান থেকে ভাইরাল হওয়ার সম্ভাবনা, সম সম্ভাবনা রয়েছে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আজকে যে জন্য আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না বা আমাদের যে কোনো নতুন চ্যানেল মানুষের কাছে ভিডিও পৌঁছাচ্ছে না, অবশ্যই বিষয়টা আপনার সম্পর্কে অবগত হলেন। এটা অবশ্যই মেনে আপনার কাজ করবেন এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকলে আপনি ইউটিউবে কাজ করতে গেলে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। হোম ট্যাব এবং ফর you tab এটা সবসময় অন করতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর এরকম নিত্য নতুন ভিডিও চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন আর লাইক শেয়ার কমেন্টস করে আমাদের পাশেই থাকবেন। অবশ্যই আপনাদের কমেন্টসকে যথার্থ মূল্যায়ন করে আমরা কিন্তু সর্বদা নতুন নতুন এপিসোড তৈরি করি আপনাদের দিকে লক্ষ্য রেখে, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা কাজ করে যাই। এর জন্য কিন্তু আমরা কোনো পয়সা নিই না। আমাদের চ্যানেলের নামে যদি কেউ প্রতারণামূলক কেউ পয়সা দাবি করে কোনো নাম্বার দিয়ে, অবশ্যই আমি বলবো এর জন্য আমরা কর্তৃপক্ষ দায়ী নয়। আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ, ভাইবার মেসেজিংয়ের মাধ্যমে যোগাযোগ করে নেবেন। অবশ্যই বিষয়টা এড়িয়ে যাবেন। কেউ যদি আমাদের নামে টাকা চায় বাইরে থেকে, আপনারা টাকা লেনদেন করবেন না। অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর এই ভিডিওতে ভালো লাগলে অবশ্যই আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।